রোডে তো কেউ নাই, তাই না?
হুম।
তা তাহলে একা একা গেলে কি হবে? হ্যাঁ,
আচ্ছা, তুমি বড় হয়ে কি হবা বলো?
সাইন
সায়েন্টিস্ট। কেন সায়েন্টিস্ট কেন হবা?
ই মাস্ক পড়ছে এখানে,
কেন হবা? হুম, বলো।
কারণ সায়েন্টিস্ট বিজ্ঞানী আর অনেক কিছু আবিষ্কার করে, বুঝলা?
ও, আচ্ছা।
সেটাই তো, সেই জন্য
আচ্ছা, কি আবিষ্কার করবা তুমি?
আমি করবো একটা ড্রোন। ড্রোন, হ্যাঁ ড্রোন, ড্রোন ড্রোন মানে চার জায়গায় চারটা আছে, ওটা দিয়ে ড্রোন দিয়ে সবকিছু দেখা যাবে।
ঘড়ি? ড্রোন কি?
মোবাইল লাগা লাগবে, মোবাইল লাগা লাগবে। ড্রোন এই যে এরকম একটা থাকবে, মোবাইল ওখানে লাগাই দেবে। তারপর ড্রোন যখনই স্টার্ট করবে, ওটা রিমোট ড্রোন উঠতে শুরু করবে। চারটা চার জায়গা চারটা হেলিকপ্টারের মতন পাখা ছোট আছে, কিন্তু ওটা উঠতে পারে। আর ড্রোন দিয়ে দেখা যায়।
ভালো। হুম।
ড্রোন ড্রোন যখন ওড়ে, জীবাণুগুলো কলেজে দেখতেছিল, আমি ওখানে ছিলাম, জীবাণু ড্রোন উঠতেছিল, তারপর দেখতেছিল জীবাণুগুলা, কিন্তু দেখতে পাচ্ছিল না। ফ্রি আস্তে আস্তে ড্রোন ডাক নিচে নামাইলো, সেই মজা ছিল। তুমি কি করতেছো? কেন বানাবো? আমার
আচ্ছা, তুমি ড্রোন কেন বানাবা বলো তো?
ড্রোন আমার খুব ভালো লাগে, সেই জন্য ড্রোন উঠতেও পারে। আমি একটা বড় ড্রোন বানায় উড়বো আকাশে।
ও, আকাশে উড়বে তুমি?
হুম,
ও, ড্রোন দিয়ে কি আকাশে উঠতে হয়?
না, ড্রোন বড় ড্রোন বানাইলে আকাশে উঠতে পারে সে। ছোট ড্রোন হইলে ছোট পুতুলগুলা রাখা যায়।
হুম, তাই না?
হুম,
ও, আচ্ছা, যাক, ভালো।
ভালো
তারপর তুমি কবে কবে সায়েন্টিস্ট হবা?
লাগবেই তো অনেক দিন।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।